আমরা দেখছিলাম BBA ডিগ্রি ৩য় বর্ষের হিসাববিজ্ঞান ৫ম পত্র, advance accounting, accounting for insurance companies এর প্রথম ক্লাস দেখছিলাম আমরা গতদিন। তো প্রথম ক্লাসে আমরা এটা দেখেছি রেভিনিউ অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় এবং ব্যালেন্স শিট কীভাবে তৈরি করতে হয় সেই নমুনা ছক আমরা দেখেছিলাম এবং এর পাশাপাশি একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম আমরা। পার্ট বি এর অঙ্কগুলো আমরা দেখিনি, কারণ পার্ট সি পারলে আমরা বি অটোমেটিক পেয়ে যাবো আর কি। তো অঙ্ক দেখছিলাম কতদিন, এই অঙ্ক দেখেছিলাম না?
জি স্যার।
আচ্ছা, তাহলে ব্যালেন্স শিটে আমাদের কোনগুলি আসবে? দায় আর সম্পদগুলো, তাই না? দায় আর সম্পদগুলো আমাদের আসবে। তাহলে এখন আমরা গতদিন ইনকাম স্টেটমেন্ট বা রেভিনিউ অ্যাকাউন্ট করছিলাম আমরা, তাহলে ব্যালেন্স শিটের ঘর আমরা দেখাবো। আমি তোমার কাছে খাতা কলম থাকলে তুমি খাতা কলম নিয়ে বসো একসঙ্গে, তাহলে বেশি ভালো হয়। আচ্ছা, তাহলে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির নাম কি?
Cosmos life life insurance company.
Cosmos life assurance company. তাহলে কসমস লাইফ অ্যাসুরেন্স কোম্পানি, এটা কি ব্যালেন্স শিট জেড, এটা কিন্তু লিখতেই হবে, ব্যালেন্স শিট তৈরির আগে এটা আমাদের লিখতেই হবে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সেকেন্ডারি ব্যাচ বর্তমানে বন্ধ আছে। কোন কোন সাবজেক্ট? কি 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 সাবজেক্ট বাবা তোমাদের? বিজনেস ম্যাথ আর ফিনান্স। আচ্ছা, কালকে তুমি বাসা কোথায়? এখানে জয়পুরহাটে? ও, মানে ওখান থেকে আসা যাওয়া করবে।
আচ্ছা, কালকে দিনের বেলা একটা ফোন দিবে বাবা, এই 11টার দিকে, 11টার দিকে একটা ফোন দিয়ে। আমি এখন একটা অনলাইন ক্লাসে আছি, তো তোমাকে বিস্তারিত বলবো হয়নি আমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিন্তু প্রত্যেকটা ব্যালেন্স শিটে এটা লিখি, এটা তো জানো তোমরা, পার্টিকুলার্স টাকা টাকা। আচ্ছা, তাহলে এখানে আমরা প্রথমে কি লিখবো? অ্যাসেট অ্যাকাউন্টগুলো, তাই না? বা আমরা যে অ্যাসেট সেই অ্যাসেটগুলো আমরা লিখি।
জি স্যার। অ্যাসেটস।
আচ্ছা, তাহলে আমরা এখানে দেখো এটার যে নমুনা ছকটা দেখেছিলাম, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছ তো, তো নমুনা ছকের এখানে আমরা অ্যাসেটগুলো আমরা লিখবো, asset, loan and advance, loan and advance গুলো আমরা আগে লিখবো। তাহলে এখানে অ্যাসেটস লিখবো, অ্যাসেটস, অ্যাসেটে কি লোন অ্যান্ড অ্যাডভান্স, তাই না? তাহলে লোন অ্যান্ড অ্যাডভান্স এখানে আমরা এই হেডিংটা দিব loan and advance, loan and advance. এখন অ্যাসেট পাশে লোন অ্যান্ড অ্যাডভান্স কোথায় আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো
স্যার, জুম বেশি হয়ে গেল নাকি?
জুম বেশি হয়ে গেছে,
জি স্যার।
দেখা যাচ্ছে না। ওয়ালাইকুম আসসালাম ভাই।
সরি, খুব বেশি একটু এলোমেলো হয়ে যাচ্ছে তোমাদের, এরকম আর সপ্তাহখানেক একটু আমি এলোমেলো থাকবো আর কি। তো তারপরে ইনশাল্লাহ সময়টা, টাইম বা পড়াশোনার স্পিডটা একটু আর একটু বেড়ে যাবে। আমার অনলাইন ক্লাসগুলোর জন্য একটু এলোমেলো হয়ে যাচ্ছে সবকিছু, ফোন দিচ্ছে তো এই জন্য আর কি, কিছু মনে নেই। আচ্ছা, তো আমরা প্রথমে কি লিখেছি বাবা এখানে? Loan in advance. তাহলে লোন ইন অ্যাডভান্স কোন লোন? যে লোন আমরা দিয়েছি, আমরা লোন নিচ্ছি সেগুলো কিন্তু না, লোন যেগুলো দিয়েছি। অর্থাৎ মোট কথা তোমাদের একটু টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে আমরা এই পাশে কি লিখতেছি, এটা অ্যাসেটস, তাই না?
সম্পদ, অ্যাসেটস।
সম্পদ। তাহলে তোমাকে খেয়াল করতে হবে যে এখানে এই যে অঙ্কে এই ডেবিট পাশের টাকাগুলো দেখবো আমরা, এই যে এই ডেবিট পাশের টাকা যেগুলো আছে না, এই পাশের টাকাগুলো দেখবো, কারণ এই পাশে আমাদের সম্পদ থাকে, বুঝতে পেরেছ?
জি স্যার।
এই পাশে টাকাগুলো দেখবো, ক্রেডিট পাশের টাকাগুলো দেখবো না। এই পাশের টাকার সাথে যে হিসাবগুলো আছে সেটা খরচ যেটা লিখেছি ওটা বাদ দিয়ে আমরা দেখবো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে এই যে ছক কাঠামো, এই কাঠামো কিন্তু আমাদের ঠিক মতো রাখতে হবে বাবা, বুঝছো? এটা এই যে লোন, তারপরে ফিক্সড অ্যাসেট, তারপরে current asset, other than cash, এইভাবে কিন্তু আমরা লিখে যাব, ঠিক আছে? তাহলে এখানে দেখো লোন কোথায় আছে। আমাদের একসঙ্গে যদি করতাম আমরা ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটু সুবিধা হতো, কারণ কি একসঙ্গে এই বিষয়গুলো মাথায় থাকে। এখন কালকের যে খরচগুলো করছে সেগুলো এখন বাদ দিয়ে আমাদের লিখতে হবে, তাই না? সেটা আমরা দাগ দেওয়া থাকতো, আমাদের ধরতে সুবিধা হতো। আচ্ছা, তাহলে প্রথমে এখানে লোন ইন অ্যাডভান্স কত আছে দেখো, লোন খুঁজে দেখো, paid up capital, life insurance fund, এটা তো কাজ তো আমরা করেছি, এটার কাজ করেছি আমরা, এটার কাজ করেছি, বোনাস টু পলিসি কাজ করেছি, প্রিমিয়াম রিসিভ কাজ করেছি, তাই না?
অ্যানুইটি করেছি, ক্লেম পেড করেছি, কমিশন পেড করেছি,
Company
লোন কোম্পানি সেটা।
মর্টগেজ, তারপরে ইন্টারেস্ট রিসিভ এলা কাজ করেছি, এজেন্ট ব্যালেন্স করিনি, free pension, investment, loan and companies, cash deposit, cash in hand, surrender.
policies.
আচ্ছা, তাহলে আমরা কোনটা কোনটা কাজ করেছি দেখো, এগুলো কাজ করেছি তাই না? এইগুলো আমরা বাদ দিয়ে দেখবো তাই না সাফা?
জি স্যার।
হ্যাঁ, এগুলো বাদ দিয়ে দেখবো আমরা। আমরা একসঙ্গে করলে আমরা বিষয়টা আরো বেশি ক্লিয়ার হতাম। এগুলো আমরা রেভিনিউ অ্যাকাউন্টে অলরেডি দিয়েছি, তাহলে এগুলো বাদ দেবো আমরা, যেগুলার কাজ একবার হয়ে যাবে ওটা বাদ। তাহলে আমরা এখানে খেয়াল করবো এখন বাকি আছে কোনটা, বাকি আছে, ও সরি এটাও করেছি তো, হ্যাঁ। এখন আমরা দেখবো এই যে লোন অ্যান্ড কোম্পানি যেটা, তাই না? লোন অন কোম্পানিজ পলিসি কত টাকা?
30,000।
17,30,000। হ্যাঁ, তাহলে 17,30,000 এটা আমরা এখন লিখবো। লোন কি লেখা ছিল ওখানে? Loan on
Companies policies.
companies policies. তাহলে আমরা এই কথাটাই লিখবো companies policies, companies policies, policies, company policy কত টাকা আছে? 36 লক্ষ, সরি 17,30,000।
17,30,000।
তাহলে 17,30,000 আমাদের লোন কি একটাই আছে তো, তাই না? এখানে আর তো কোনো নাই, এই কটাতে আছে, আর কোনো লোন নাই।
জি স্যার।
তাহলে যদি না থাকে তাহলে ডাইরেক্ট আমরা ফাইনাল কলামে দেবো, আর যদি একাধিক থাকতো তাহলে এখানে লিখে যোগ করে পার করে দিতাম। তাহলে নাই, একটাই আছে 17,30,000। আচ্ছা, এটা কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাবা, যে এই যে আমরা আলাদা করব, যেগুলো ইনকাম স্টেটমেন্টে দিয়েছি সেগুলো না দিয়ে আমরা ডাইরেক্ট ইয়া করব, আলাদা করে লিখব। জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাই। আপনি অ্যাড্রেসটা একটু লিখে দিবেন, আমি একটা অনলাইন ক্লাস আছে তো, এটা শেষ করে আমি আপনার সাথে ইয়া করছি, কমিউনিকেট করছি। জি জি ইসলাম। তো তাহলে এখানে আমার কথা তোমরা বুঝতে পেরেছো স্মৃতি?
জি স্যার।
হ্যাঁ, মানে যেগুলা ইনকাম স্টেটমেন্ট যাবে সেগুলো আমরা দাগ দিব, মোট কথা দাগ দিলে ওই হিসাবগুলো আমরা দেখবো না ব্যালেন্স শিট তৈরি করার সময়, এটা আমি বুঝতে চেয়েছি। আচ্ছা, লোন এন্ড কোম্পানিজ পলিসিস একটাই আছে লোন, আমরা এখানে লিখেছি। তারপরে আমরা কি লিখবো? তারপরে দেখো লোন এন্ড অ্যাডভান্স, এটা প্রথম অঙ্ক করতে এটা দেখেছি, তারপরে এগুলো আমরা দেখবো না। ফিক্সড অ্যাসেট আছে, তারপরে সিরিয়াল অনুযায়ী আমরা ফিক্সড অ্যাসেট লিখবো। Fixed asset, fixed asset, fixed asset কি কি আছে এখানে? ফিক্সড অ্যাসেট অঙ্কের মধ্যে আছে?
স্যার অঙ্কে তো মর্টগেজ টাওয়ার।
মর্টগেজ আছে।
হ্যাঁ, না, আমরা ফিক্সড অ্যাসেট লিখবো। ফিক্সড অ্যাসেট কি কি আছে? মর্টগেজ আছে, মর্টগেজ, হ্যাঁ
স্যার প্রিমিসেস।
টা কোথায় যায় তাহলে?
প্রিমিসেস স্থায়ী সম্পত্তি। আর মর্টগেজ কত?
জি বাবা, মর্টগেজ।
হ্যাঁ, মর্টগেজ
ফিক্সড অ্যাসেট তো স্যার প্রিমিসেস।
লোন এন্ড অ্যাডভান্সেস যাবে না?
Sorry, loan and advance, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সরি, এটা এখানে যাবে। এটা এটা তাহলে আমি তো মনে করছি এটা, আচ্ছা সরি, এটা
তাহলে স্যার প্লাস হবে না?
প্লাস হবে। এটা দাঁড়াও, এটা একটু ভুল হয়েছে। এটা 17,30,000 এখানে। তারপরে আমাদের অঙ্কের মডেল অনুযায়ী কি কি আছে লোন অ্যাডভান্সে, পলিসিসের উপর আর আছে মর্টগেজের উপর, তারপর আছে ইনভেস্টমেন্ট, তারপর আছে গভর্নমেন্ট সিকিউরিটিজ, তাই না? তাহলে এখানে আমরা লিখবো মর্টগেজ কই বাবা, কত?
স্যার যে কমিশন পেইড এর নিচে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দেখেছি। তো কমিশন পেইডের নিচে এই মর্টগেজটা এখানে দিব আমরা। মর্টগেজ হচ্ছে কত আছে বাবা?
49,22,000।
তাহলে এখানে লিখবো মর্টগেজ। মর্টগেজ হচ্ছে 49,22,000। আচ্ছা, তারপরে আছে মর্টগেজের পর এখানে আমাদের সূত্রের মধ্যে কি আছে? মর্টগেজের পর ইনভেস্টমেন্ট, গভর্নমেন্ট সিকিউরিটিজ, তাই না? তাহলে এখানে লিখবো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট কত আছে এখানে? এই যেটা, তাই না?
2,30,50,000।
2,30,50,000। তাহলে ইনভেস্টমেন্ট 2,30,00,000 কত হাজার? 2,30,50,000। হ্যাঁ, 2,30,50,000। আচ্ছা, তারপরে আমাদের আছে আর কিছু তো মনে নেই, আর কিছু নেই। তাহলে এটা আমরা যোগ করব। যোগ করলে কত হয় দেখো তো, একটু ক্যালকুলেটর নাও। 17,30,000 যোগ 49,22,000 যোগ 2,30,50,000।
2,97,02,000।
2,97,02,000। হ্যাঁ, 2,97 লক্ষ, ঝামেলা করতেছে, 2,000, 2,97,02,000। আচ্ছা, টোটাল লোন অ্যান্ড অ্যাডভান্স এটা, তাই না? আচ্ছা, এরপরে আমরা লিখবো কি ফিক্সড অ্যাসেট আছে, ফিক্সড অ্যাসেট লিখবো। তাহলে এখানে আমাদের লিখতে হবে কি ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেটকে আমি একটু আলাদা করি। ফিক্সড অ্যাসেট অঙ্কে কি ফিক্সড অ্যাসেট আছে?
জি স্যার।
হ্যাঁ, এই যে freehold premises, freehold premises কত আছে? 4 লক্ষ, আর কোনো কিছু নাই, তাই না? উপরে ক্যাপিটাল এটা তো আর কোনো কিছু নেই। তাহলে ফ্রি হোল্ড প্রিমিসেস আছে 4 লক্ষ, এটা লিখবো মুক্ত প্রাঙ্গণ, ফ্রি হোল্ড প্রিমিসেস মুক্ত প্রাঙ্গণ, হ্যাঁ, freehold premises, freehold premises 4 লক্ষ, একটাই আছে, আমরা 4 লক্ষ টাকা ডাইরেক্ট এখানে লিখলাম। আচ্ছা, তারপরে আমাদের কি আছে? Other asset, other current asset other than cash, মানে current asset other than cash, মানে ক্যাশ বাদে অন্যান্য কারেন্ট অ্যাসেট। তাহলে ক্যাশ, এই ফ্রি হোল্ড প্রিমিসেসের উপর কি ইয়ে ছিল আমাদের, কোনো অপচয় টপচয় এগুলো কিছু বলা ছিল না?
না স্যার।
নাই নাই। আচ্ছা, তারপরে এখন আমরা এই হেডিংটা লিখব যে current asset other than cash, current asset other than cash. তাহলে এটা হচ্ছে আমরা লিখবো current asset other than cash, মানে ক্যাশ বাদে অন্যান্য কারেন্ট অ্যাসেট। ক্যাশ বাদে কারেন্ট অ্যাসেটগুলো কি কি আছে এখন আমরা যদি এখানে দেখি, এখানে কি কি দফাগুলো থাকতে পারে। এই যে মানে ক্যাশ বাদে যে সম্পদগুলো এখন থাকবে সবগুলো এখানে দেবো। এজেন্ট ব্যালেন্স থেকে শুরু করে যে সমন্বয়ের যে ইয়াগুলো আছে সেগুলো সবগুলো এখানে দেবো, ক্যাশ বাদে শুধু। তাহলে এখানে আমাদের আছে এজেন্ট ব্যালেন্স আসবে, তাই না? আমাদের এখানে কি আছে? এজেন্ট ব্যালেন্স আছে না?
জি স্যার।
এই যে এজেন্ট ব্যালেন্স, হ্যাঁ, এজেন্ট ব্যালেন্স 90,000 টাকা।
এজেন্ট ব্যালেন্স,
তাহলে প্রথমে আমরা দেবো এজেন্ট ব্যালেন্স, তাহলে এখানে লিখবো এজেন্ট ব্যালেন্স কত টাকা আছে বাবা? এজেন্ট ব্যালেন্স হচ্ছে 90,000, এজেন্ট ব্যালেন্স হচ্ছে 90,000।
90,000।
আচ্ছা, তারপরে আমাদের আর কি সম্পদ আছে এজেন্ট ব্যালেন্সের পর? ক্যাশ অন ডিপোজিট, এটা তো লিখবো না আমরা, তাই না? Cash on deposit, cash in hand, এগুলো আমরা লিখবো না, এগুলো আমরা ক্যাশে দিব, বুঝতে পেরেছো?
স্যার, যে প্রিমিয়াম আউটস্ট্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখছি আগে, এই ইয়াকেরগুলো দেখি এখানে আছে নাকি আর। এখানে আর কোনো কিছুই নেই, তাই না? এখানে আর কোনো কিছুই নেই। আচ্ছা, এখন সমন্বয় দেখবো। হ্যালো হ্যালো, ও কবির ভাই, আচ্ছা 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 দিচ্ছি। আমি তো কবির আরেকজন নামে সেভ করা আছে, তো তাকে দিয়েছি আমি কন্ত। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। আমি এই যে অনলাইন ক্লাসে আছি তো, ক্লাস শেষে দিচ্ছি। আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, কাক অন্য কাক যে আইডিটা দিলাম গো, কি জ্বালা, মানে ক্লাসের লিঙ্ক কবির নামে আরেকজন সেভ করা আছে, তাকে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিয়েছি ওকে। আচ্ছা তাহলে দেখো এখন এখানে অন্য সম্পদগুলো লিখতে হবে। তাহলে ক্যাশের দুটো, ক্যাশ হ্যান্ডেল মানে ক্যাশের যে হেড থাকবে সেই হেড লিখবে, এই দুটা, ঠিক আছে। এখন এখানে আমরা দেখবো প্রিমিয়াম আউটস্ট্যান্ডিং, মানে কি আমরা প্রিমিয়াম পাবো সেটা বকেয়া রয়েছে, তাহলে বকেয়া যদি থাকে তাহলে কি প্রিমিয়াম রিসিভেবল হবে, তাই না? তাহলে প্রিমিয়াম রিসিভেবল এটা হচ্ছে আমাদের কাছে কি সম্পদ, তাহলে এখানে লিখবো প্রিমিয়াম রিসিভেবল, প্রিমিয়াম রিসিভেবল, তাই না?
স্যার যদি আউটস্ট্যান্ডিং দিই তাহলে হবে না?
আউটস্ট্যান্ডিং প্রিমিয়াম হ্যাঁ হবে, কিন্তু রিসিভেবল শব্দটি ইউজ করবে, এটা বেশি ভালো। রিসিভেবল শব্দটি ব্যবহার করবে, এটা বেশি ভালো হবে। আউটস্ট্যান্ডিং প্রিমিয়াম দিতে পারো, সমস্যা নাই, কিন্তু রিসিভেবলটা সম্পদের মানে অ্যাসেটের বেশি মানায়। আচ্ছা তাহলে এখানে আমাদের কত আছে? 75,000, তাহলে এটা হচ্ছে 75,000 টাকা। আচ্ছা তারপরে প্রিমিয়াম আউটস্ট্যান্ডিং এর পর আমাদের আর কি আছে, এটা দিলাম। তারপরে না, এটা দায়, এটা দায়, এটা দায়ে যাবে, হ্যাঁ দায়ে যাবে এটা।
ম্যানেজমেন্ট আউটস্ট্যান্ডিং,
তারপরে কি আছে দেখো, claim admitted but not yet paid, এটাও আমাদের কাছে কি হবে, দায় হবে, তাই না? দায়। আচ্ছা তারপরে আছে interest accrued but not receive, এটা হচ্ছে সম্পদ। আয় হিসাবে যেগুলো আয় সেটা সম্পদ হয়, যেগুলো খরচ সেটা দায় হয়। তাহলে এটা আয় হয়েছিল, তাই না?
দায় হয়।
তাহলে এটা হচ্ছে আমাদের কাছে সম্পদ। তাহলে আমরা কি লিখবো? Interest receivable, interest receivable. এখানে সম্পদ পাশেটাই একটু ভেজাল হয়, ইন্টারেস্ট রিসিভেবল। ইন্টারেস্ট রিসিভেবল কত টাকা?
20,000।
20,000 টাকা। তাহলে এটা হচ্ছে 20,000 টাকা। আচ্ছা ইন্টারেস্ট রিসিভেবল। তারপরে আছে বোনাস, এর কাজ তো আমাদের হয়ে গেছে আগে, একবার খরচ হিসেবে দেখাচ্ছে, একবার আয় হিসেবে দেখাচ্ছে। আচ্ছা তাহলে অর্থাৎ কোনটা আইটেম হিসেবে ওখানে কাজ হয়েছে। তাহলে আমাদের এখানে আর কোনো ইয়ে নেই, আর কোনো সম্পদ নেই, আমরা একটা যোগ করব।
1,85,000।
কত পাবে? 1,85,000।
85,000।
হ্যাঁ 1,85,000। আচ্ছা এটা total current asset other than cash. এখন লিখবো ক্যাশ। এখন কি লিখবো? এখন আমরা লিখবো ক্যাশ।
ক্যাশ।
ক্যাশ কত আছে দেখো, এখানে লিখবো ক্যাশ। হেড কি ক্যাশ, হেড হলো ক্যাশ।
হ্যাঁ, 73,000।
তাহলে ক্যাশের আমরা দেখলাম কয়টা বাবা? দুইটা দেখছি না, এই যে এই দুইটা।
ক্যাশ ইন হ্যান্ড আগে লিখবো আর ক্যাশ অন ডিপোজিট পরে লিখবো আমরা। তাহলে এখানে লিখবো cash in hand, cash in hand R cash on deposit, cash on deposit. তাহলে ক্যাশ ইন হ্যান্ড আছে কত টাকা?
৭৩,০০০।
73,000, 2,76,000 না? এটা হচ্ছে 73,000, এটা হচ্ছে 2,76,000।
জি স্যার।
তাহলে টোটাল হচ্ছে কত বাবা? এটা
3,49,000।
3 লক্ষ
49,000।
49, 49, 49,000। আচ্ছা, এখন আমরা সবগুলো যোগ করি। সবগুলো যোগ করলে কত আসে দেখো, একটু ছোট করি এটা, 2,97,00,000, তারপরে 4 লক্ষ, সরি 2,97,02,000, তারপরে 4 লক্ষ, তারপর 18,50,000, না কত, সরি 1,01,85,000 আর 3,49,000।
3,06,36,000।
3 কোটি 6 লক্ষ
36,000।
36,000। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে টোটাল অ্যাসেট, টোটাল অ্যাসেট। আচ্ছা, এখন আমরা দায়ের দিকে করব। দায় বেশি বড় হয় না, অ্যাসেটটাই একটু বড় আমাদের হয়। আচ্ছা, দায় পাশে এখন দেখব, দেখো আমাদের অথরাইজ ক্যাপিটাল, শেয়ার ক্যাপিটাল যেটা থাকবে, শেয়ার ক্যাপিটাল বিভিন্ন ধরনের এখানে আমাদের ইয়া করবো, বিভিন্নভাবে ভাগ করব। প্রথমে হচ্ছে অথরাইজ ক্যাপিটাল। অথরাইজ ক্যাপিটালটা হচ্ছে কোম্পানি যখন কোনো কোম্পানি গঠিত হয়, সেই কোম্পানি কত শেয়ার নিয়ে গঠিত হবে এটা সরকার যে অনুমোদন দিবে সেই অনুমোদনের নামই হচ্ছে অথরাইজ ক্যাপিটাল। এই ক্যাপিটালের বেশি ওই কোম্পানি ব্যবহার করতে পারবে না, সেটার নাম হচ্ছে অথরাইজ ক্যাপিটাল। আর এত শেয়ারের বেশি, ধরো আমরা সরকারের কাছে আবেদন করেছি একটা কোম্পানি গঠন করার জন্য, ন্যূনতম যে ক্রাইটেরিয়া যেটা আছে সবগুলো আমরা মেনটেন করে আমরা বলেছি যে আমরা হচ্ছে 1 লক্ষ শেয়ার, আমরা শেয়ার সংখ্যা কত, 1 লক্ষ শেয়ার সংখ্যা ইউজ হবে, প্রতিটা শেয়ার দাম হবে ধরো 100 টাকা বা 10 টাকা।
তাহলে আমরা এই যে সরকার এখন আমাদের এই কোম্পানি এটা বিচার বিশ্লেষণ করে এটা অনুমোদন যখন দিবে তখন হচ্ছে এই যে এটা হচ্ছে অথরাইজ শেয়ার আর এটা হচ্ছে অথরাইজ শেয়ার, এই এটা এটা গুণ করলে কত হচ্ছে? 10 লক্ষ হচ্ছে না ক্যাপিটাল। তাহলে এই ক্যাপিটাল নাম হচ্ছে অথরাইজ ক্যাপিটাল, অর্থাৎ সরকার যেটা অনুমোদন দিবে যে ক্যাপিটালটা সেটার নাম হচ্ছে কি অথরাইজ ক্যাপিটাল। তো অথরাইজ ক্যাপিটাল এখানে আমাদের দেওয়া নেই, এখানে আমাদের দেওয়া নেই, অঙ্কের মধ্যে বলা নেই যে কত, শুধু অঙ্কের মধ্যে আছে paid up capital, paid up capital দেওয়া আছে। পেইড আপ ক্যাপিটাল বলতে পরিশোধিত মূলধন, অর্থাৎ শেয়ার হোল্ডাররা যে টাকাটা পরিশোধ করে, শেয়ার হোল্ডাররা যে টাকাটা পরিশোধ করে মানে যারা শেয়ার কিনছে তারা যে টাকাটা পরিশোধ করছে এটার নাম হচ্ছে পরিশোধিত মূলধন। তাহলে আমাদের এখানে অথরাইজ শেয়ারের কথা বলা নাই। আমার কথা কি বোঝা পাওনি? আমি আর আবার বলছি, দেখো এটা হচ্ছে আমাদের কোম্পানি, আমরা সবাই কোম্পানির মালিক, ঠিক আছে? এখন আমরা সরকারের কাছে যে আবেদন করেছি যে কত শেয়ার নিয়ে আমরা কোম্পানি গঠন করব এবং প্রতিটি শেয়ারের দাম হচ্ছে এখানে দেওয়া আছে 100 টাকা করে, 100 টাকার দাম দেওয়া আছে। তাহলে 100 টাকা করে কত শেয়ার আবেদন করবো সেটা দেওয়া নেই, কিন্তু শেয়ার দাম ঠিকই দেওয়া আছে কত, 100 টাকা করে আমরা ইয়ে করব। আমরা ধরো 2 লক্ষ বা 3 লক্ষ বা 1 লক্ষ শেয়ার আমরা নিয়ে গঠন করে এই মূলধনটা ইয়ে করবো। এটা ওয়েবসাইটে আমরা পূরণ করছি। সরকার আমাদের কোম্পানি ভিজিট করে আমাদের সব কিছু দেখে যদি সব ঠিক থাকে তাহলে সরকার অনুমোদন দিবে। অনুমোদন দিলে এটা হচ্ছে আমাদের কাছে অথরাইজ শেয়ার সংখ্যা, আর এটা হচ্ছে অথরাইজ শেয়ার মূল্য, একটি শেয়ারের মূল্য। আমার কথা বুঝতে পেরেছ?
জি স্যার।
জি স্যার।
এখন এই যে অনুমোদন নিলাম আমরা, এই 1 লক্ষ শেয়ারের মধ্যে থেকে ধরো হচ্ছে 10,000 শেয়ার আমরা বিক্রি করতেছি। এই 10,000 শেয়ার আমরা বিক্রি করতেছি, 10,000 শেয়ার গুণন 100 করে আমরা বিক্রি করতেছি। এর নাম হচ্ছে issue share. Issue share মানে যে শেয়ারটা আমরা জনগণের কাছে উপস্থাপন করছি বিক্রয়ের জন্য। এখন জনগণ এই 10,000 শেয়ারই কিনে নিয়েছে, নিয়ে 100 টাকা করে পেইড করে দিচ্ছে, 100 টাকা করে পেইড করে দিচ্ছে, তার মানে এটাই হচ্ছে পেইড আপ ক্যাপিটাল। যত টাকার শেয়ারের মূল্য পরিশোধ করে দেবে তাকে বলে পেইড আপ ক্যাপিটাল বা পেইড ইন ক্যাপিটাল। তাহলে issue share R paid in share আমাদের একই, কিন্তু আমাদের এই যে কত শেয়ার নিয়ে আমরা সরকারের কাছ থেকে অনুমোদন নিচ্ছি, অথরাইজ কোনো কিছু এখানে বলা আছে যে এত অথরাইজ শেয়ার বলা আছে? বলা নাই। এটা আমি তোমাদের উদাহরণের জন্য আমি মানে বললাম, কিন্তু এখানে তো বলা নাই। তাহলে অথরাইজ শেয়ার ক্যাপিটালটা কত এটা আমরা জানি না। না জানলেও না থাকলেও আমাদের অঙ্কের কাঠামো বা ছক অনুযায়ী লিখতে হয়। অনেক অঙ্ক থাকবে, আমরা সেভাবে লিখবো। তাহলে এখানে আমরা লিখবো শেয়ার ক্যাপিটাল, আমরা liability and share capital, total share holder equity, total share holder Equity and liabilities, এটা হচ্ছে হেডিং। আমরা যেমন আগে লিখছিলাম কি লায়াবিলিটি অ্যান্ড ওনার ইকুইটি লিখছিলাম, ওইরকম total share holder equity and liabilities. এখন এখানে আমরা প্রথমে লিখব share holder equity. Share holder ইকুইটির মধ্যে আমাদের কোনগুলো নিয়ে আমাদের শেয়ার হোল্ডার ইকুইটি হয় সেই বিষয়গুলো এখানে আমরা লিখব। অথবা আমাদের এখানে ওহো, তোমাদের এখানে তো দায়ের ইয়াটা দেওয়া হয়নি না, আমরা দিছি এই যে ইকুইটি, তাহলে একটা দিয়েছি শেয়ার ক্যাপিটাল। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো share holder equity. Share holder equity কত আছে দেখো, শেয়ার হোল্ডার্স ইকুইটি, এই সেকশনের মধ্যে আমাদের আসবে। প্রথমে লিখবো অথরাইজ ক্যাপিটাল। প্রথমে কি লিখবো? Authorise capital. আমাদের অথরাইজ ক্যাপিটাল কত সেটা লিখবো, অথরাইজ ক্যাপিটাল। কিন্তু অথরাইজ ক্যাপিটাল আমরা কত এটা জানি না। তোমার মনে হচ্ছে স্যার এত কিছু না লিখে আমার ডাইরেক্ট যেটা আছে সেটা দিতে পারো, সমস্যা নেই, হয়তো দুই এক মার্ক কম বেশি হতে পারে। এত dash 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 shares at the rate of টাকা 100 ইচ, ইএসএস ইচ। তাহলে কত শেয়ার আমরা জানি না। তাহলে অথরাইজ শেয়ার সবসময় জন্য, যদি এখানে আমরা জানতাম অথরাইজ শেয়ার হচ্ছে 1 লক্ষ বা বলে যদি দেওয়া থাকতো তাহলে গুণ করে যেটা হতো সেখানে লিখে ক্লোজ করে দিতাম। অথরাইজ শেয়ার সবসময় যেন ক্লোজ হবে, এটা মাথায় রাখো। তারপরে আমরা অথরাইজ শেয়ারের পর ইস্যু করেছি কত শেয়ার মনে আছে? ইস্যু করেছি কত শেয়ার, যে শেয়ার আমরা এখানে কই গেল, ইস্যু করেছে কত শেয়ার সেটাও বলা নাই, মানে আমরা কত ইস্যু করেছি সেটাও বলা নাই। তাহলে issue share, issued share, issued capital, share capital.